আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে 8টা বাজে, রান্নাঘরে চলে আসলাম। গতকালকে ধনেপাতা পটল এগুলি এনেছে সাইদুল বাবা। সকালে একটা ডিম পোচ আর রুটি দিব। আর ঘরে পেঁয়াজ কাটানে এই শুক্রবার দিন কেটেছিলাম, বুধবার তৈরি খেয়েছি। আজকে বৃহস্পতিবার, আবারও এক বক্স কেটে রাখবো। এক বক্স কাটলে আমার প্রায় 4-5 দিন চলে যায়। আর এই যে করলা টরলা এনেছে, আমি পেঁয়াজগুলি ছুলি আর সাইদুল বাবা উঠুক, তারপরে ডিম পোচ আর রুটি দিব না সকালের নাস্তা। আর দুধটাও গরম করে রাখলাম। সারামণিকে আজকে চা বানাবো না, দুধ দিয়ে বিস্কিট দিয়ে দিব। তারপরে আধা ঘন্টা পর সাইদুল বাবা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিল। আমি রুটি ভাজতেছি, আর এদিকে ডিম পোচও করা হয়ে গেছে। আমি তো রোজা রেখেছি, আমি খাবো না। সাবা কোচিংয়ে চলে গেছে। তারপরে সাইদুল বাবাকে সকালে নাস্তা দিলাম আর সারামণিকে বিস্কিট আর দুধ দিলাম, এই তাদের নাস্তা। তারপর তো সাইদুল বাবা নাস্তা খেয়ে দোকানে চলে গেল। আর আমি রান্নাঘরে চলে আসলাম। পটল ভুনা করব, আলু দিয়ে হাঁসের ডিম ভুনা করব, হাঁসের ডিমটা সিদ্ধ করতেছি, সব কিছু গুছিয়ে রাখি। আর এদিকে বাইরে তো আবারও বৃষ্টি নামলো। সকাল থেকে তেমন একটা বৃষ্টি ছিল না, গতকালকে রাত্রে ছিল, কিন্তু আজকে বৃষ্টি ছিল না সকাল থেকে তেমন। আবার এখন নামলো, অনেকক্ষণ বৃষ্টি হয়েছে গুড়ি গুড়ি। রান্নাঘরে কাজ সেরে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিলাম। এখন যাবো গোসল করতে। আর এদিকে এসে দেখি জান্নাত বুড়িও চলে এসেছে বিড়ালের বাচ্চা দেখার জন্য। আর সারামণি তো কিছুক্ষণ পর পরই বিড়ালের বাচ্চাগুলো ধরে। আর এদিকে বৃষ্টি তো কমেছে, আমি ঘর ঝাড়ু দিয়ে মুছে নিলাম। আর বাহিরে তো পানি জমে গেছে, ঘরের সামনে বৃষ্টি হলেই পানি জমে থাকে। তারপর তো বেজে গেল 12:30। সারামণি চলে যাচ্ছে পরীক্ষা দিতে। এবার সারামণি স্কুলে আর যাওয়া হলো না, কারণ আমার শরীরটা অতটা ভালো না। সারাদিন কাজকর্ম করে সারামণির সাথে আর যেতে মন চায় না। এখন আজান দিলে নামাজ পড়ে তারপর রান্নাঘরে যাব। আর সারামণিকে বিদায় দিলাম। তারপরে 1টা বাজে চলে আসলাম রান্নাঘরে। হাঁসের ডিম আলু দিয়ে ভুনা করবো, পটল ভুনা করব, ঘন ডাল আর ভাত। সারামণি কয়দিন যাবৎ ঘন ডালটা ভালোই মজা করে খায় বলতে। ভাত বসিয়ে দিলাম আর ডালটা মেখে ঝুঁকে বসিয়ে দিয়ে প্রেশার কুকারে তাড়াতাড়ি হয়ে যাবে না। আলু কেটে ধুয়ে রাখলাম, পটলে লবণ আর হলুদ মাখলাম, ডিমটা ভেজে তারপরে পটলটা ভাজি, তারপরে এই কড়াইতে পটল ভুনা করে ফেলবো না। আর ভাতটা তো প্রায় হয়ে এসেছে, একটু পরে ঠিকা দিব।
পটল ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, আদা রসুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। ডিম পটল যেভাবে ভোনা করে ওভাবেই ভোনা করবো, তোমরা এটা সবাই জানো। আর এই রেসিপি এর আগেও কয়েকবার দেখিয়েছি, আর কি দেখাবো, একটু একটু করে মশলা দিলাম। আর এদিকে ডাল তো হয়ে গেছে, ঘুটনিতে ঘুটে চালতা দিয়ে দিলাম, তারপরে একটু জাল দিয়ে নিব, তারপরে একটা বাটিতে বেড়ে ফেলবো। আর এদিকে তো সব কিছু রেডি করে রাখলাম। তারপরে তো পটল ভুনা হয়ে যাওয়ার পর ডিমটা ভুনা করে নিতেছি। আর সাইদুল বাবা বলতেছে তো কতদিন যাবৎ ভুনাই খাই, আলু দিয়ে অনেকদিন হবে ডিম ভুনা খাওয়া হয় না, এই জন্য আজকে আলু দিয়ে ডিম ভুনা করলাম, হাঁসের ডিম। আর এই যে ঘন ডাল মানে চালতার ডাল পটল ভুনা হয়ে গেছে। আর কাঁচামরিচ দুইটা তুলে রাখি, সাবানা সারামণি দেখলে বলবো ডালে কাঁচামরিচ দিয়েছো ঝাল হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি তুলে রাখলাম। আর এই যে পটল ভুনাটাও হয়ে গেছে। তারপরে তো দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কি কি রান্না হলো, আলু দিয়ে ডিম ভুনা, হাঁসের ডিম ভুনা, পটল ভুনা আর ঘন ডাল। আর ইবাদার ঘরে থেকে কলমি শাকের মাছ, এটা কি মাছ বলতে পারি না, লবন্দা মাছ মনে হয়, তা কলমি শাক দিয়ে চচ্চড়ি করেছে। তারপরে কিছুক্ষণ পরে মিষ্টি আসলো, ঘোষ মিষ্টান্ন ভান্ডার। এই মিষ্টিটা দিয়েছে আফরুজা আপা, এটা হলো চঞ্চল আপার বান্ধবী, তার নাতিন হয়েছে, বড় ছেলের ঘরে মেয়ে হয়েছে। আরেক দিক দিয়ে হলো সাইদুলের বন্ধুর বড় ভাইয়ের মেয়ে হয়েছে, আরেক দিক হলো সাইদুলের বান্ধবীর মেয়ে হয়েছে। এই তিনটা সম্পর্ক তাদের সাথে আমাদের। আলহামদুলিল্লাহ মেয়ে তো হয়েছে, অনেক অনেক খুশি হয়েছে, আর মিষ্টি দেখে তো আরও খুশি হয়েছে। তারপরে মিষ্টিগুলো পাঠিয়েছে, তারপরে সেই মিষ্টি সাইদুল বাবা প্রথম খেয়ে দেখলো। আর মিষ্টি নিয়ে এসেছিলো আফরোজা আপার বড় ছেলে, যার মেয়ে হয়েছে, ওই নিয়ে এসেছিল। মিষ্টি দেখে অনেক অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। সাইদুল বাবা খেলো, বলতেছে মিষ্টিগুলো অনেক ভালোই ছিল। তারপরে সাইদুল বাবা দুপুরে খাবার খেয়ে নিতেছে, সারামণি তো স্কুলে পরীক্ষা দিতেছে।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিল সাইদুল বাবা। আমি তো রোজাই রেখেছি, এখন চলে যাচ্ছে। ও সারামণিও তো স্কুল থেকে চলে এসেছে, 3:30 বাজে। আমরা 3:30 বাজে বেরিয়ে পড়লাম আমি আর সাইদুল বাবা। গতকালকে তো রক্ত দিয়ে এসেছি, আজকে ইকো করব, তারপরে রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখাবো, দেখি কি রিপোর্টে কি ওঠে। এই যে আমি আর সাইদুল বাবা চলে যাচ্ছি ঢাকা। তারপরে মেন রাস্তা আসার পরে বাস পেলাম, বাসে উঠে পড়লাম, কদমতলি যাব, ওখানেই তো ইবনে সিনা হসপিটালটা। চলে আসলাম ইবনে সিনা হসপিটালে। আসার পর বসে আছি, স্লিপ জমা দিয়েছি, ডাক দিলে সাইদুল বাবা চলে যাবে ইকো করতে। তারপর তো ইকো করা শেষ। গতকালকে যে রক্ত দিয়েছে সেই রিপোর্ট নিতে এসেছি। ইকোর রিপোর্ট প্রায় 1 ঘন্টা পরে দিবে, এই রিপোর্টটা তুলে বসে থাকি। তারপরে 1 ঘন্টা পর, মানে 1.5 ঘন্টা পর রিপোর্ট তুলেছি। রিপোর্ট তোলার পর ডাক্তার দেখাতে চলে আসলাম। সাইদুল বাবা বসে আছে, সিরিয়ালে ডাক্তার যখনই ডাকা হবে তখনই চেম্বারের ভিতরে ঢুকবে। তারপরে তো সাইদুল বাবা বসে আছে। তারপর তো সাইদুল বাবা ডাক্তার দেখানো হয়ে গেল। তারপরে সেই কদমতলি থেকে সিএনজি নিয়েছি, মানে আমরা রিজার্ভ না, আরও কয়েকজন উঠেছে, একসাথে সবাই বালাসুর নামবো সেখানেই, তারপর বাসায় চলে যাব। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সাইদুল বাবার রিপোর্ট সবই ভালো এসেছে, কোনোটায় কোনো সমস্যা হয়নি। কিন্তু তার একটা জিনিস, রক্তে একটু অ্যালার্জির পরিমাণ বেশি পেয়েছে, এটাই। আর মাথা ঘোরানোটা হয় অতিরিক্ত চিন্তার কারণে, মাথা ঘোরায় বা অতিরিক্ত প্রেশার বেড়ে যায় চিন্তার কারণে, ডাক্তার এটাই বলল। আর তার একটু ঠান্ডার ভাব আছে আর অ্যালার্জির পরিমাণ বেশি দেখে তার এই সমস্যা, এই বলল ডাক্তারে। তারপরে বাসায় চলে গেলাম। বাসায় আসতে আসতে প্রায় 10:30 বেজে গেছে। আসার পর একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন 11টা 5 বাজে। সাইদুল বাবা শুয়ে আছে, সারামণিও শুয়ে আছে। আমি চলে যাবো রান্নাঘরে, সব কিছু গুছানো হয়নি, গুছিয়ে তারপরে নামাজ টামাজ পড়ে শুয়ে থাকবো। এই যে রান্নাঘরে চলে আসলাম, সব কিছু অগুছানো, ভাত খাওয়া হয়েছে, এখন সব কিছু গুছিয়ে তারপরে শুতে চলে যাব। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।